আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, যিনি কিছুদিন আগেও এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা ছিলেন, তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা, তিনি তার ক্ষমতা থেকে তার মন্ত্রিত্ব বা উপদেষ্টা পদ থেকে হুম পদত্যাগ করে জাতীয় নাগরিক পার্টির হাল ধরেছেন। এবং তিনি গতকাল রাতে একটি লাইভে এসেছিলেন এবং কথা বলেছেন যে আসলে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধকরণ বিষয়ে। তাদের আজকে একটা মিছিল আছে, গণমিছিল, সেই মিছিলটা আবার শুরু হবে। আপনাদের কাছে জানিয়ে রাখি যে আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, এই বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে। কথা হলে এটাতে কোনো সমস্যা নাই, মিছিল করতেই পারে, যেহেতু ওনারা এখন একটা না রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক দলের অপকর্ম নিয়ে তারা আসলে কথা বলতেই পারে। কিন্তু শুক্রবার কেন? কেন ওনারা তো কিছুদিন আগে যখন পয়লা বৈশাখে একটা মিছিল করলো, একটা সমাবেশ করলো, সেই সমাবেশে কয়জন লোক হয়েছিল সেটাকে আমরা দেখিনি। এখন এই যে মসজিদে মুসল্লিরা বিশ থেকে তিরিশ হাজার মানুষ জায়তুল মানে বায়তুল মোকাররমে আসে নামাজ পড়ার জন্য, এটা কি এই উদ্দেশ্যটা কি মানুষ ধর্মীয় কাজে যাবে আর এনারা এটাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করবে, তাই নয় কি? আপনারা কি মনে করেন? তো যাই হোক, গতকাল রাত্রে ওনার আসলে ইত্তেফাক ইত্তেফাক পত্রিকা ওনার লাইভটি দেখলাম, ইত্তেফাকের আপনার ফেসবুকে তার লাইভটি দেখলাম। তো সেখানে কিছু কমেন্ট দেখলাম, আমি কোনো কমেন্ট বাছাবাছি করিনি, সেই কমেন্টগুলো আপনাদেরকে একটু জানাবো। আসলে গত বিগত সতেরো বছর যখন awame league সরকার ছিল, তো awame league সরকারের শেষের দিকে যখন ওবায়দুল কাদের থেকে শুরু করেন আওয়ামী লীগের যে ঘৃণিত মন্ত্রীরা আছে তাদের কথাবার্তায় যেরকম কমেন্ট পড়তো, ঠিক সেই রকম ভালো কমেন্টগুলো আসলে পরে সেই নাহিদ ইসলামের বক্তব্যের বেলায়। এখন কথা হলো যে awame league তো সতেরো বছর ক্ষমতায় ছিল, তারা শেষের দিকে এত বেশি অজনপ্রিয় হয়েছিল যে মানুষ ফেসবুক খুললে তাদের নামে সব বদনাম করা শুরু করে দিত, গালি করতো, গালি দেওয়া শুরু করে দিত। এখন এই জাতীয় নাগরিক পার্টি একটা নতুন দল, হুম এদের এরকম অবস্থা কেন? এরা তো এত বড় একটা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে। তো পাবলিক কী বলে একটু শুনুন, আমি কোনো কমেন্ট বাছাবাছি করিনি, জাস্ট যেটা মানে যেগুলো ধারাবাহিকভাবে নিয়েছি যাতে আপনাদের বুঝতে একটু সমস্যা, আমি একটু পড়ে শুনাই। নূর মোহাম্মদ নামে একজন বলেছে, আরে তোরা যে ক্ষমতা পাইছো বাংলাদেশের জন্য, আর বাংলাদেশের জন্ম দিয়েছে awame league. তারপরে এমডি মোস্তাফিজুর রহমান মাসুম বলেছে, ভাইরে তোগো লজ্জা নাই। তারপর সমরহা সমরহা নামে একজন বলেছে যে ভণ্ড কোথাকার, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই বলে স্লোগান দিয়ে এখন সেফ মুনাফিকের চরিত্র প্রকাশ। নুসরাত জেহিন অধরা ইনি আবার বলেছেন কি, দেশটা দেশটা কি বাপের ব্যাপার নেই, আপনার বা বাপের নেই, সরি দেশটা কি আপনার বাপের নেই। আচ্ছা, এখানে আবার দু একজন কমেন্ট দেখতেছি। তো যাই হোক, এরপরে মোহাম্মদ ইউসুফ খান রানা লিখেছেন, এতদিন উপদেষ্টা থেকেও নিষিদ্ধ করতে পারলে না, আর এখন করিডোর ইস্যু ঢাকতে এই নতুন নাটক। আচ্ছা, আমরা এর পরবর্তী কমেন্টগুলোতে যাই, এর পরবর্তী কমেন্টগুলো একটু আপনাদেরকে দেখাই, তাহলে আসলে আরও সুবিধা হবে। আচ্ছা, কাজী আশফাক চৌধুরী ইনি আবার বলেছেন, হালা ফুল বিয়ারি কয় কি, হালা ফুল বিয়ারি কয় কি। সালাউদ্দিন খান নামে একজন বলেছেন, এই আন্দোলনের মেইন উদ্দেশ্য হলো সেন্ট মার্টিন ও মিয়ানমার করিডোর আলোচনাকে ধামাচাপা দেওয়া। খান রাফসান নামে একজন ব্যক্তি বলেছেন, ভাই তোমরা এগিয়ে যাও, আমরা আছি তোমাদের সাথে। যাই হোক, এই এই ব্যক্তি একজন খুব পজিটিভ কমেন্ট করেছেন। তারপরে নাফিজা আক্তার নাফিজা আক্তার নামে একজন বক্তব্য কমেন্ট করেছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের ক্ষমতায় দেখতে চাই, আওয়ামী লীগের ক্ষমতায় দেখতে চাই। খুব সাহসী মানুষ মনে হচ্ছে এই নাফিজা আক্তার। তারপরে চাঁদের আলো নামে একজন কমেন্ট করেছে, যাদের সমাবেশে সাংবাদিক ছাড়া একশো জন লোক হয় না তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, এবং একটা হাসির ইমোজি দিয়েছে। আপনারা একটু লক্ষ্য করুন, আসলে খুব ইম্পর্টেন্ট কিছু কমেন্ট এখানে আছে যে যাদের সমাবেশে সাংবাদিক ছাড়া একশো জন লোক হয় না তারা আবার কি করতেছে, যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের কথা বলতেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেকজন কমেন্ট করেছে, সম্ভবত মামুন এখন হবে, এই লেখাটা ঠিক এক্সাক্ট মনে হচ্ছে না। তিনি আবার লিখেছেন কি যে পুলিশ হত্যাকারীদেরকে বিচার করবে, তোমরা যে হত্যাকাণ্ড চালিয়েছো তার বিচার আগে হওয়া উচিত। তারপর শিশির আহমেদ কিয়াস, ইনি আবার একটা কমেন্ট করেছে, বাংলাদেশের জন্মই দিয়েছে আওয়ামী লীগ। শাহিন কাদির নামে একজন বলেছে, আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে রাজনীতি করার অধিকার রাখে না। খুব পজিটিভ, মানে নাহিদ ইসলামের পক্ষে একটা কমেন্ট করেছে ইনি। এটার আবার ছয়টা দেখছি, ছয় থেকে সাতটা আসলে একটা রিপ্লাই আছে। তারপর সুমন ফেনী নামে একজন কমেন্ট করেছে, আদৌ কি পুলিশ হত্যার বিচার হয়েছে? শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে ব্যস্ত। আদৌ কি রাষ্ট্রের উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড হয়েছিল কি? সমন্বয়ক সমন্বয়ক এক নামের লোকগুলো এখন হাজার কোটি টাকার মালিক, এই টাকাগুলো কার টাকা, ইত্যাদি ইত্যাদি। আসলে এই মূল কথা পয়েন্টে খুব ইম্পর্টেন্ট একটা কমেন্ট করছে। আসলে সমন্বয়করা খুব রাতারাতি যে তাদের অবস্থান পরিবর্তন করেছে, খুব রাতারাতি খুব আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে, এটাকে তো আপনি মানে চোখ বন্ধ রাখতে পারবেন না। মানুষের পাবলিকের তো আসলে চোখ বন্ধ রাখা সম্ভব না। হুম, একটা কথা আছে যে চোখ বন্ধ রাখলে প্রলয় বন্ধ হয় না। মানুষ আপনাদের যে বর্তমান উন্নতি, আর্থিক উন্নতি, সেই আর্থিক উন্নতিটা তখন মানুষ দেখতেছে। হুম, আগে আপনারা কেমন চালচলন ছিল, আপনারা কেমন চলতেন, এখন আসলে আপনারা কেমন চলেন, মানুষ এগুলো দেখে না। আগে আপনারা খাবার জন্য হলে থাকতেন, খাবার টাকা ঠিক মতন থাকতো না, এখন আপনারা প্লেনে চড়েন, হুম, প্রাডো গাড়িতে চড়েন, কোটি কোটি টাকা খরচ করে হোটেলে আপনাদের সমাবেশ করেন, হুম, ইফতার মাহফিল করেন, আবার লাখ লাখ টাকা খরচ করে গাড়ি বহর করেন, মানুষ তো এগুলো দেখে নাকি? যাই হোক, এগুলা এগুলো আমার এগুলো আমার ব্যক্তিগত বক্তব্য না, মানুষ যারা বলতেছে সেটাই। এখন রুহুল আমিন মুরাদ নামে একজন কমেন্ট করেছে যে বায়তুল মোকাররমের জুম্মার ভিড়কে সমাবেশ বানানোর ধোঁকাবাজি করছে NCP. দেন খুব সুন্দর একটা কথা বলেছে ইনি, যে জুম্মার নামাজ পড়ার জন্য যে মানুষগুলো জড়ো হবে সেটাকে এখন সমাবেশ বানানোর একটা ধোঁকাবাজি করতেছে, পায়তারা করতেছেন। আজ শুক্রবার বায়তুল মোকাররমের মসজিদ দক্ষিণ গেটে একটি তথাকথিত রাজনৈতিক সমাবেশ ডেকেছে কিছু সুবিধাবাদী গোষ্ঠী, দাবি করবে আওয়ামী লীগ নিষিদ্ধ করো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই দিন ও স্থান তারা বেছে নিয়েছে খুবই পরিকল্পিতভাবে। কারণ জানেন, প্রতি শুক্রবার বায়তুল মোকাররমে বিশ থেকে তিরিশ হাজার মুসল্লি জুমার নামাজ আদায় করতে আসেন। সেই স্বাভাবিক ভিড়কে এরা নিজেদের সমাবেশের মহাসমাগম হিসেবে চালিয়ে দিতে চায়। এটাই তো মূল ভণ্ডামি। মানুষের ধর্মীয় অনুভূতি আর প্রাকৃতিক জনসমাগমকে পুঁজি করে নিজের রাজনীতি ফলাতে চাওয়া এক ধরনের প্রতারণা। আসলে এনার কমেন্ট অনেক বড় ছিল, আমার আমার স্ক্রিনশটে এটা আটেনি আর কি। তো যাই হোক, এই হচ্ছে পাবলিক অপিনিয়ন। আমি আরও অনেক কমেন্ট ছিল, প্রায় সবগুলোই দেখেছি, প্রায় নাইনটি পার্সেন্ট কমেন্ট ছিল খুব নেগেটিভ কমেন্ট। এখন মূল কথা হলো জাতীয় নাগরিক পার্টি, আপনারা কি আসলে টিনের চশমা পরে আছেন না কালা চশমা পরে আছেন যে আসলে কোনো কিছু দেখতে পাচ্ছেন? এবং আমাদের জনগণ, সাধারণ মানুষ, আপনাদের জনপ্রিয়তা কোথায় ছিল আর কোথায় নেমে গেছেন? অতএব কী বলি, আমি উপদেশ দেওয়ার কেউ না আপনাদেরকে। আসলে আপনারা আমাদের চেয়েও ভালো বোঝেন। দেখেন পাবলিক কী মনে করে আর আপনারা কী করতেছেন। ধন্যবাদ সকলকে, সকলে পাশে থাকবেন।